আজকে নার্সারিতে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় গাছ কেনার জন্য, আর আর সঙ্গে হচ্ছে গাছের জন্য জৈব সার কেনার জন্য। এর জন্য হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে গেছি গাছ কেনার জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এইটা হচ্ছে আমাদের বিরামপুর শহর। আর আমি যে নার্সারিতে যাচ্ছি ওই নার্সারিতে বেশ ভালো গাছ পাওয়া যায় বরাবরের মতোই। তো ওখানে যাওয়ার জন্য রিক্সা মানে রিক্সা অটো যেটা আছে অটোতে উঠে গেছি। দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের নার্সারিতে যাওয়ার রাস্তার ভিউ। আর আজকে আমি নার্সারিতে কী কী গাছ কিনলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে অলরেডি আমি নার্সারিতে এসে গেছি। এখানে বিভিন্ন ধরনের ইনডোর আউটডোর সব প্ল্যান্ট আছে। তো এখানে অনেকগুলো প্ল্যান্ট ছিল। দেন আমি হচ্ছে কিছু পুদিনার প্ল্যান্ট নেব অ্যান্ড মানি প্ল্যান্ট নেবো। এই জন্য ওগুলো চারা ভিতরে নার্সারিতে যে ওনারা যেই চারাগুলো রাখেন ওখানে গিয়েছিলাম। দেন ওখানে যাওয়ার পরে আমি তো পুরাই অবাক, অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে ওই ভাইয়ার নার্সারিতে। দেন হচ্ছে উনি অনেক সুন্দর করে নার্সারিটাকে সাজিয়েছেন। ওখানে অনেক ধরনের গাছ পাওয়া যায় যেগুলো হচ্ছে আমাদের প্রয়োজনীয় ঔষধি গাছ, ফল ফুল, আরও হচ্ছে ইনডোর আউটডোর এইসব প্ল্যান্টগুলো। তো সব ধরনের গাছ ওনার কাছে ছিল। এখানে বিভিন্ন প্ল্যান্ট আমি দেখতেছিলাম, তার মধ্যে আমার কাছে এই গোলাপের গাছগুলো অনেক সুন্দর লেগেছে। এরপর হচ্ছে এখানে আমি যে চারাগুলো নিতে গিয়েছিলাম তো সেগুলো দেখতেছিলাম। এই পাশে যেগুলো পুদিনা পাতার হচ্ছে চারা। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।